রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় দেখবে একটা এই আপনার জি প্লাস 2012 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, একটা এলিয়ন।
আচ্ছা, টয়োটা এলিয়ন,
হ্যাঁ, 12 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের, প্রজেকশন হেডলাইট।
এবং ভিতরে কি বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র। জি, সামনে থেকে যদি আপনি দেখতেছেন ভিডিওতে, আমার দর্শকরাই বলুক, আমি আর কি বলবো বলেন।
দেখা যাচ্ছে তবে একদম মাখন,
একদম মাখন মাখন ভাইয়া। এইবার ঈদের আগে যে কালেকশনগুলো আছে, আমার মনে হয় যে শোরুমে আসলে কেউ নিরাশ হবে না, মানে সবার মনের মতো গাড়ি পাবে, সবগুলাই মাখনের মতো গাড়ি।
সবগুলোই মাখন।
জি হ্যাঁ, প্রজেকশন হেডলাইট সহ।
আচ্ছা, টয়োটা এলিয়ন প্রজেকশন লাইট,
জি, লাইটটা দেখেন না কত সুন্দর লাইট,
একদম পাওয়ারফুল লাইট।
একদম পাওয়ারফুল লাইট। জি জি,
সিরিয়াল হচ্ছে 22, pearl colour Toyota Allion।
Toyota Allion, জি 2012 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, একদম দেখেন খাই খাই করতেছে ভিতরটা।
এটা হচ্ছে সেরা সেরা চমক।
হ্যাঁ, হরিণের বাচ্চা এটা।
আচ্ছা, হরিণের বাচ্চা, বেজ ইন্টেরিয়র।
জি, বেজ ইন্টেরিয়র, জি খুব কম, খুব রেয়ার।
এলিয়নে কিন্তু বেজ ইন্টেরিয়র খুব কম পাওয়া যায়, একদম রেয়ার।
জি, এবং উডেনটা দেখেন না, উডেনটা কিন্তু একদম খুব কফি কালার একটা ভাব আছে, একদম পছন্দ হওয়ার মতো গাড়ি।
আচ্ছা, দেখলেই পছন্দ হবে এই গাড়ি।
জি, স্টিয়ারিং কন্ট্রোলার সহ সম্পূর্ণ তেলের গাড়ি, দাম একদম রিজনেবল করে দিব ভাইয়া, 60,000 প্লাস।
দামটা একটু কমাই বলে দিবেন ভাই আজকে। মাইলেজ হচ্ছে 60,000 প্লাস
জি,
এবং ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন। জি,
ভাই ডাক্তারের লোগো সহ দেখা যাচ্ছে।
ডাক্তারের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি তো খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এটা তেলের গাড়ি ভাই, 100% octane,
ভিতরটা দেখাই আসেন, 100% authentic octane,
100% octane, chassis একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। জি, জয়েন্ট, জি একদম ফ্রেশ, এবং ব্যাক গ্লাস থেকে ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে যা পাবেন ইনশাল্লাহ আমার কথার সাথে মিল পাবেন, আইসা অরিজিনাল পাবেন।
আর এ হচ্ছে জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন। আচ্ছা
ভিতরটা দেখেন, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি,
গাড়ি তো ভাই এটা আমারই পছন্দ হয়েছে ভাই, এত সুন্দর গাড়ি, অনেক সুন্দর বেজ ইন্টেরিয়র।
গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া। জি,
এবার আসেন ইঞ্জিনে,
এগুলো দেখাই দিই, ভিতরটা দেখেন,
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই।
1500 সিসি। জি, স্টাডি ছিল।
এতক্ষণ স্টার্টে ছিল, এই যে স্টার্টে আছে।
জি,
আর চেসিস মাসেল ভাই ফ্রেশ।
আইসা দেখে নিবে, মানে আমি আর বলবো না ফ্রেশ, আমি বলবো যে গাড়ি আসেন পছন্দ হবে, সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ গাড়ি টয়োটা এলিয়ন, টয়োটা এলিয়ন 2012 মডেল, beige interior.
জি, 12 মডেল, 2016-তে registration, Beige interior. জি,
গাড়িতে কোনো কাজ নাই ভাই, একদম বাই অ্যান্ড ড্রাইভ।
কোনো কাজ নেই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। একদম ঈদে চলে যাবেন বাড়িতে, সারা বাংলাদেশ ঘুরবেন, তারপর আমাকে কমেন্টে রিপ্লাই দিবেন যে গাড়িটা কেমন।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি, তেলের গাড়ি।
বেজ ইন্টেরিয়র, এটা তেলের গাড়ি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, সম্মান করবে ইনশাল্লাহ আসলে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলিতে, এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে 1 মিনিটের দূরত্ব।
রনি ভাই, এটা কি ডাক্তার চালিত গাড়ি?
ডাক্তার চালিত গাড়ি। জি, ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে ডাক্তারের গাড়ি।
এই যে ডাক্তারের লোগো সহ।
আর এটা সিরিয়াল নাম্বার হলো 5057।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।